News বাংলার সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাঙালি কিন্তু মেতে উঠেছে উৎসবের আনন্দে, দীপাবলির আনন্দে। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানকার মণ্ডপ এবং দেবী প্রতিমা দেখলে সত্যি আপনারা বিস্মিত হয়ে যাবেন। কারণ এখানে এই কন্যা রূপে কন্যা রূপে মায়ের যে রূপ, সেই রূপকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ মা যে বিভিন্ন রূপে নারীর মধ্যে বিরাজ করছেন তার লাইভ ডেমনস্ট্রেশন কিন্তু করা হয়েছে এখানে এই মণ্ডপ এবং এই যে প্রতিমা, এখানকার প্রতিমা তার মাধ্যমে। অর্থাৎ বেলঘরিয়ার বেস্ট ফ্রেন্ড যে ক্লাব, সেই ক্লাবের যে মণ্ডপ, দেবী প্রতিমা, সেখানে যদি আমরা দেখাতে বলি আপনারা দেখতে পারবেন একই সঙ্গে সেই রূপ দেখুন খুলে গেল। দেখুন একই সঙ্গে মা এখানে কন্যা রূপে কি করছেন, শিক্ষাদান করছেন। এখানে বাচ্চারা দেখুন এক দুই তিন চার পড়াশোনা করছে, দেখছেন
B C D E F G H I J.
দেখতে পাচ্ছেন। এবং মা কিন্তু একই রকম ভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শুশ্রূষা করছে মুমূর্ষ রোগীর, দেখতে পাচ্ছেন সেই ছবি।
মা লাগছে, মা, মা লাগছে, মা, মা লাগছে, মা।
সন্তানের আর্তনাদ শুনে কিন্তু মা দূরে থাকতে পারছেন না, মা কিন্তু আসছেন। দেখছেন কিভাবে সেই মুমূর্ষ রোগীকে মা শুশ্রূষা করছেন, তার সেবা করছেন। একই সঙ্গে যখন দেশ ও মাতৃকা যখন বিপদ ঘনিয়ে আসছে তখন কিন্তু নারী রূপে দেখতে পাচ্ছেন আমাদের বর্ডারে বর্ডার সিকিউরিটি গার্ড এবং দেখছেন সেনাবাহিনীতে মায়ের সে রূপ, অর্থাৎ কিভাবে শত্রুকে ধ্বংস করছে দেখতে পাচ্ছেন সেই ছবি। সেখানে কিন্তু শত্রুকে বিনাশ করছেন, সেই বিনাশকারী যে মা, তার কিন্তু একটা রূপ এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। বর্ডারে আমাদের সুরক্ষা দিচ্ছেন। এবং আমরা যদি আরও এগিয়ে যাই দেখতে পারবেন আরও নারীর রূপ, মায়ের রূপ, এবং সেখানে মা কি করছেন দেখছেন। সচরাচর আমরা যেটা দেখতে পারি মার সেই রূপ, অর্থাৎ মা কিন্তু এখানে নিজে দেখতে পাচ্ছেন বাসন মাজছেন, পরিষ্কার করছেন যাতে সেই বাসনকে ব্যবহার করা যায়। দেখতে পাচ্ছেন মায়ের সে রূপ অভূতপূর্ব এই যে দৃশ্য, এইরকমভাবে কিন্তু আমরা মা সকলের মধ্যেই আছেন, সকল নারীর মধ্যেই আছেন, সেই রূপকে কত সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা তুলে ধরা হয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন ছোট্ট শিশুকে বাতাস করছেন মা, যখন হয়তো ঘরে হাওয়া নেই, এসি নেই, কোনোভাবে কোনো মানে সন্তানের যাতে কষ্ট না হয় সেই জন্য দেখতে পাচ্ছেন তালের যে পাখা, সেই তাল পাখা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন তাকে শীতল করছেন, তার তার যে কষ্ট সেটাকে নিবারণ করছেন। একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে স্বনির্ভর, অর্থাৎ নারী আজকে স্বনির্ভর, সেই জায়গা থেকে আজকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি চায়ের দোকান, সেখানেই কিন্তু মাতৃরূপে মা বিরাজ করছেন। দেখতে পাচ্ছেন চা এবং সেখানে খরিদ্দার রয়েছেন, তিনি মন দিয়ে দেশ বিদেশের খবর খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাচ্ছেন। একই সঙ্গে কিন্তু মা চা তৈরি করছেন এবং তার যে জীবিকা নির্বাহ করছেন, এবং এভাবেই তিনি মাতৃরূপে থেকে তিনি কিন্তু তার সংসারের যে ব্যয়, সেই ব্যয় ভারকে তিনি নির্বাহ করছেন, একই সঙ্গে সংসার প্রতিপালন করছেন। আরও যদি এগোই আপনারা আরও দেখতে পারবেন মায়ের আরও রূপ, এবং দেখতে পাবেন সত্যি এখানে কিন্তু দেবী দেবীর প্রতিমা, দেবী প্রতিমার এক অদ্ভুত রূপ, যেখানে মা একদিকে কালো কালী রূপ এবং অন্যদিকে কিন্তু শ্যামা রূপ। এই দুই যে রং, সেই রঙের কিন্তু মিশ্রণ, এবং দেখতে পাচ্ছেন সেখানে তিনি সন্তানকে ধারণ করে রয়েছেন। সন্তান চোখ বন্ধ করে নিশ্চিন্তে মায়ের কোলে শায়িত রয়েছে, সেই রূপকে কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে, তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই যে মণ্ডপ, এই মণ্ডপ যেন সাক্ষাৎ সেই রূপকে দর্শন করাচ্ছে, যেই রূপে মা সকল নারীর মধ্যে বিরাজ করেন। এবং একই সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদেরকে সকলকে মা ডাকছেন তার কাছে, দেখতে পাচ্ছেন, এবং এবং তাকে কিন্তু সন্তানকে কিন্তু আশীর্বাদ করছেন এবং এবং তাকে তাকে কিন্তু প্রসাদও দিচ্ছেন। তো এই যে এই যে আমরা বিভিন্ন মণ্ডপে যাই, মণ্ডপের প্রতিমা দর্শন করি, কিন্তু প্রসাদ এবং মায়ের আশীর্বাদ যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই বেলঘরিয়ার একদম স্টেশনের কাছে বেস্ট ফ্রেন্ড ক্লাবের যে বেস্ট মণ্ডপ এবং বেস্ট যে প্রতিমা সেটা দর্শন করার জন্য। তো এই বেস্ট ফ্রেন্ড ক্লাবের বেস্ট প্রতিমা এবং মণ্ডপের জন্য কিন্তু News Bangla র তরফ থেকেও একটা বেস্ট প্রাইজ রয়েছে। কি রয়েছে চলুন আমরা এখন সেটা দেখে নিই। দাঁড়িয়ে থাকলেও বলবো যে আপনাদের দাঁড়ানোটা যখন মণ্ডপে প্রবেশ করবেন তখন দেখবেন সার্থক হয়েছে। দাঁড়ানোর যে ক্লান্তি, যে ব্যথা, সেটা কিন্তু দূর হয়ে যাবে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। উপস্থিত সকলকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দীপাবলির। আপনারা দেখেছেন যে এই মায়ের যে আরাধনা, অর্থাৎ কালী পুজো, বড় বড় প্যান্ডেল, বড় বড় মণ্ডপ যেখানে হয়, অর্থাৎ নৈহাটি, বারাসাত ইত্যাদি জায়গাতে, এখন ইদানিং কল্যাণীতেও হচ্ছে, অনেকেই যাচ্ছেন। কিন্তু বিশ্বাস করুন আমরাও যাই, যেতে হয়, কিন্তু এই বেলঘরিয়ার বুকেও নৈহাটি, বারাসাত, কল্যাণীকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা আছে, ক্ষমতা কিছু কিছু ক্লাব রাখে, সেই জন্য আগে আগে জোরে হাততালি হবে। সত্যি সবাই আমরা ছেলে মেয়ের হাত ধরে, প্রেমিক প্রেমিকার হাত ধরে, গৃহিণীর হাত ধরে নিয়ে ছুটি ওইদিকে। কিন্তু ঘটনা হচ্ছে কি, এদিকেও যে কত সুন্দর সুন্দর মণ্ডপ রয়েছে, কত সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, কত সুন্দর সুন্দর থিম রয়েছে, সেগুলো কিন্তু দেখা উচিত সকলে, যাতে সেগুলো দেখে রেকগনাইজ করে। সেই জন্য কিন্তু নিউজ বাংলার প্রয়াস, আমরা শুধুমাত্র সেই সমস্ত বড় বড় বাজেটের যে পুজো, বড় বড় ক্লাবগুলো যেভাবে করে আড়ম্বরের সাথে, শুধু তাই নয়, যারা ছোট আছে বড় হতে চাইছে তাদেরকেও আমরা প্রমোট করি। এটাই নিউজ বাংলার মোটো। তো সেই জন্য আজকে এই যে বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ বেলঘরিয়ার স্টেশনের একদম লাগোয়া বেস্ট ফ্রেন্ড, আজকে এত সুন্দরভাবে তাদের যে থিম মাতৃরূপেণ সংস্থিতা, মায়ের যে রূপ, অর্থাৎ নারীর মধ্যে মা বিরাজ করছেন এবং বিভিন্নভাবে তিনি আমাদের সঙ্গে যুক্ত, কানেক্টেড, সেই যে রূপ, সেই রূপের একটা সুন্দরভাবে পরিস্ফুটন কিন্তু করেছেন এই মণ্ডপ এবং প্রতিমার মাধ্যমে। সেই জন্য এটা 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 আমাদের কোথাও বোঝায়, যখন নারীদের প্রতি অনেক অবিচার হয়, অনেক বঞ্চনা হয়, কোথাও নারী বলে, কোথাও নারী বলে না, তা সত্ত্বেও নারী কিন্তু নারী, মা কিন্তু মা। তো সেই জায়গাতে তার যে মমত্ব, মা শব্দের যে অর্থ, সেটা এত সুন্দরভাবে এই মণ্ডপের এবং এত সুন্দর লাইভ ডেমনস্ট্রেট করে এনারা বুঝিয়েছেন, তার জন্য কিন্তু জোরে জোরে এবং জোরে, অনেক জোরে হাততালি হওয়ার দরকার, হওয়া উচিত। কারণ এই ভাব যখন শুধু দেখুন, পুজো মানে শুধু এটা না, মন্ত্র উচ্চারিত হলো, প্রতিমা আসলো, খাওয়া দাওয়া হলো, পানীয় খাওয়া দাওয়া হলো, নাচানাচি হলো, কিন্তু এই যে অনুভূতি, সেই অনুভূতি যদি না জাগে, নারীর মধ্যে দেবী বিরাজ করেন, যদি সেটা না জাগে, তাহলে সেই মাতৃরূপকে তো আপনি শ্রদ্ধা করতে পারবেন না, যা আপনার সামনে রয়েছে, যা আপনাকে সকালবেলা অফিসে যাওয়ার আগে খেতে দিচ্ছে, অসুস্থ হলে আপনাকে শুশ্রূষা করছে, সেই তো রূপ, সেই একই জিনিস। তো এটাকে এত সুন্দরভাবে এনারা এখানে প্রেজেন্ট করেছেন, সত্যি তা দেখে মুগ্ধ হতে হয়। সেই জন্য সেই জন্য নিউজ বাংলার টিম আপনাদের যেমন সাধুবাদ জানায়, যেমন ধন্যবাদ জানায়, তেমনি তেমনি আমাদের তরফ থেকে আমরা আমাদের জুরি মেম্বার, বিচারক এবং যত দর্শক আছে সবার বিচারে আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে মঞ্চে অনেক নারী রয়েছেন, সবাইকে আমরা আমাদের অন্তরস্থল থেকে তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সম্মান, শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের হাতে তুলে দিতে চাইছি নিউজ বাংলার তরফ থেকে সেরার সেরা প্রতিমা সম্মান আপনাদের হাতে, বেস্ট ফ্রেন্ড ক্লাবের হাতে আপনাদের সম্মান, teacher for best friend club.
Hip hip hurray,
Three cheers for best friend club, three cheers for best friend club, three cheers for best friend club.
hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি।
জয়।
সত্যি কালী জয়, নারী শক্তির জয়, নারীর জয়। শুধুমাত্র কিন্তু কালী মানে ওই কালী না যিনি পূজিতা হন, কালী মানে সেই শক্তি নয়, শক্তি যা এই নারীর মধ্যে, এই নারীদের মধ্যে বিচার বিরাজ করছে স্বমহিমায়, তাদেরও জয় এবং তাদেরও জয় হওয়া উচিত। কি বলবেন এই পুরস্কার হাতে নিয়ে কেমন কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে, মানে আমরা যে এত কষ্ট করার পরে এই ফলটা হাতে পেয়েছি, এটা আমাদের কাছে খুবই একটা আনন্দের বিষয়। এবং আমাদের ক্লাবের সদস্যরা এত খেটেছে এই প্যান্ডেলটা করার জন্য, এই জিনিসটা হাতে পাওয়ার জন্য, আর কিছুই নয়, শুধু এই জিনিসটা হাতে পাওয়ার জন্য। এবং এত দর্শকরা মানে এই মণ্ডপটাকে দেখতে আসে, এটা মনে খুবই আনন্দিত লাগছে যে একটা ছোট্ট মণ্ডপকে দেখার জন্য এত মানুষের ভিড় উপচে পড়ছে, আমাদের খুবই ভালো লাগছে। এবং সবার আগে আমি ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের সদস্যকে, কারণ আমাদের ক্লাবের সদস্যরা না থাকলে হয়তো এটা সম্ভবই হতো না। তাদের কঠিন পরিশ্রমের ফলেই আমরা কিন্তু এত সুন্দর মণ্ডপটা সবাইকে উপহার দিতে পারছি।
জোর হাততালি। এবং যখন সবাই বলছে, রেকগনাইজ করছে এত সুন্দর হয়েছে, তখন কেমন লাগছে? কার কাছে যাব, কেমন লাগছে?
আমরা আপনাদের জন্য এত কিছু করেছি, আপনাদের ভালো লাগলে আমাদেরও খুব ভালো লাগবে। আমাদের সবটা দিয়ে চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার মতো মুহূর্ত তুলে ধরার, আর চেষ্টা করবো পরের ইয়ারেও আরও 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 ভালো ভালো জিনিস আপনাদের উপহার দেওয়ার।
জোরে হাততালি। এনারা দেখিয়ে দিলেন আমরা নারী, আমরা সব পারি, সবই পারি, সব পারি।
তো সবই পারি।
হ্যাঁ, কি বলবেন, এত সুন্দর মিষ্টি হাসি ক্লাবের পুরুষরা সদস্যদের এগিয়ে দিচ্ছেন এরা। হ্যাঁ দাদা এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। হ্যাঁ, কি বলবেন, আপনারা প্রতিবার চমক দিচ্ছেন, এবার এবারের যে থিম এবং এবারের যে আপনারা ভাবনা এবং এত সুন্দরভাবে তা সুন্দরভাবে আপনারা তুলে ধরেছেন, কি বলবেন? নারীরা তো একদম টকবক করে উঠেছে, সত্যি এদের মধ্যে মায়ের যে রূপ সেটা একবারে মানে প্রত্যক্ষ করা যাচ্ছে, কি বলবেন?
অবশ্যই অবশ্যই আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। তো এটা সত্যি কথা যে ক্লাব সদস্যরা যেইভাবে পরিশ্রম করেছে, এরা যদি সেইভাবে পরিশ্রম না করতো তবে এটা দর্শকদের কাছে উপহার দিতে পারতাম না, এটা সত্যি।
একদম জোরে হাততালি। সত্যি নারীর পেছনে কিন্তু পুরুষের হাত থাকা দরকার, তবেই এই বৃত্তটা পরিপূর্ণ হয়। কি বলবেন দাদা, পিছিয়ে থাকা যাবে না, আসুন চলে আসুন, পিছিয়ে থাকছেন কেন, চলে আসুন, আমি তো বলাই না। হ্যাঁ বলুন, কেমন লাগছে আজকে? সবাই পরিশ্রম করছে, নারী পুরুষ নির্বিশেষে, কিন্তু নারীর শক্তি সেটা আলাদাই ব্যাপার, কি বলবেন?
আমাদের একটা বিশেষ বলার কথা, আমরা বিগত মাসখানেক ধরে এই প্যান্ডেলের মধ্যে রয়েছি।
বেসিক্যালি আমরা দিন রাত এক করে এই প্যান্ডেল করি। আমাদের এই প্যান্ডেলের এই উপহারটি আমরা প্রতি বছর আশা করি আপনাদের থেকে, যাতে আমরা এরকম উপহার পাই, পরবর্তীকালে আরও যাতে ভালো প্যান্ডেল আমরা উপহার দিতে পারি। তার সাথে যাতে যেভাবে দর্শকরা আমাদের প্যান্ডেলে প্রতি বছর আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দিচ্ছে, সেইভাবে যাতে আমরা প্রতি বছর এরকমভাবেই ভিড় যাতে দেখতে পারি। আজকে যা ভিড় হয়েছে, চেষ্টা করবো আগামী আগামীকাল যাতে আরও পাড়ায় পাড়ায় খবর যাক, আরও এলাকায় এলাকায় খবর যাক, বেস্ট ফ্রেন্ড ক্লাব সবার থেকে সেরা।
একদমই জোরে হাততালি। বেস্ট ফ্রেন্ড ক্লাব সবার থেকে সেরা, সবার থেকে বেস্ট। হ্যাঁ, কেন চিন্তা ভাবনা এনাদের এরকম এবং যেভাবে এনারা সেই চিন্তাকে সকলের সামনে তুলে ধরছেন, তো সত্যি বলতেই হয় বেস্ট ফ্রেন্ড বেস্ট ক্লাব, সত্যি বেস্ট ফ্রেন্ড ক্লাব সকলের ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ড ক্লাব সত্যি বেস্ট। তো এভাবে এই পুজো এগিয়ে যাক। আমরা দেখেছি বিগত দিনে এখানে যারা ছিলেন, যারা যুক্ত রয়েছেন, কিভাবে এই ক্লাব ছোট থেকে আস্তে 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 সেই লক্ষ্যে পৌঁছচ্ছে, সেই লক্ষ্যে পৌঁছক এবং এই ক্লাব আরও দিন দিন অনেক উন্নতি করুক, অনেক বড় হোক। এখানে সবার যারা উপস্থিত রয়েছেন, এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মা সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি করুন, সেই শুভেচ্ছা, সেই শুভকামনা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. জয়।